তো আজকের এই মঞ্চ সভায় পৃথিবীর ভালো ভালো ক্রিকেটারদের নিয়ে আলোচনা সভা। বিশাল মঞ্চ সভায় বিশাল ক্রিকেটার। ভাই, আপনার পরিচয় আর বায়োডাটা বলেন তো।
Come from India, I I P L.
তাহলে আপনি ওই বিশাল খেলোয়াড়। হ্যাঁ, আপনি ঠিক আছেন, আপনি নেন। আমরা আরেকজন বিশেষ প্লেয়ারের সাথে কথা বলার জন্য চেষ্টা করছি। ভাই, আপনি আপনার নাম পরিচয় বলেন। হুম
Come from Bangladesh, from B P L.
এই রে, বাংলাদেশে প্লেয়ার আছে তো তো হুকা মারা শেষ। না ভাই, আপনি নেন, আপনি ভালা, আপনি বিশেষ খেলোয়াড়।
তো ভাই আমারে দেন,
হালা হুমুন্দি খেলা পারে না, টক সোজা আছে আবার চায় দিতাম না দেন। হুম ভাই, আপনি ভালা, আপনি বিশাল খেলোয়াড়, আপনি লোন।
ভাই আমারে দেন, আমিও তো বিশাল খেলোয়াড়।
হ্যাঁ কর সাতা বড়া, তোর লাগে তো তোদের মধ্যে খেলোয়াড় লাগে একদম বাংলাদেশের অবস্থা। খেলা ভারত না তোর সাথে ভারত আবার আজকে আইপিএল ইপিএল খেলতে ক্রিকেট দলের নামে ক্রিমিনালি করে জনগণ টেহা আত্মসাৎ করতেছস। তুই এসে টক শোর মধ্যে তোর কোনো জবাব দিছে, তুই বিপিএল খেলোয়াড়, তুই তো সদেশ না। এই ফসা, তুই কেমন দিছিস? তোর কেমন দিছি? তুই যে বাংলাদেশের জনগণের রক্ত সূচক কাকা।
ভাই আমরা তো আর ক্রাইম করি না ক্রিকেট দলের নামে, আমরা বাংলাদেশের জনগণের কাছ থেকে টাকা আত্মসাৎ করি।
কি কথা কইস না, বাংলাদেশের প্লেয়ারের কত কও নিষেধ।